গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এখন পড়তে বসছি, আপনাদের সাথে আমি এখন দেখাবো, কালকেও পড়তে বসে দেখিয়েছি। তো ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে আমাকে, তো আমি এখন করব ব্যাক ক্যামেরা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাবাকাস, এগুলো হচ্ছে বিটস। একটু ভিডিও এই যে যেরকম কি এটা 1, এটা 2, এটা 3, এটা 4। এবার আপনাদের আমি একটা কনসেপ্ট শিখাই। এখানে একটা ইয়ে দেবো, ওটা আমি প্লাস। তো আপনারা ক্যালকুলেটে আপনারা একবার গুনে নেবেন ঠিক হয়েছে কিনা। তো এটার অ্যান্সার আমি বলে দিচ্ছি 12 + 7 + 80, আচ্ছা 12 + 7, তারপরে 84 মাইনাস 84 আছে, তো আমরা ওটা করতে পারছি না। তো আপনাদের দেখো মা ক্যামেরা এটা, তো আপনাদের দেখো 12 + 7 করলে 19 হচ্ছে, 12 আর 7 করলে 19 হচ্ছে। তো 19, এই যে 84 আছে মাইনাস, এটা আমরা 84 করবো পাশের রডে, দুটো রড ছেড়ে। তারপর আমরা কি করবো, এইটার সাথে মাইনাস 1 আছে, 1 মাইনাস করলাম এই রডে, 9 আছে, 9 আমরা মাইনাস করলাম। তো এটা মাইনাসেরই অ্যান্সার বেরোলো -65। তারপর 83 আছে, তো এটাই আমাদের 65 এখানে করে নিতে হবে। তারপর 80, তো এটা 8, এটা 3, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এই যে 8 অ্যান্ড 3 আছে, এখানে আমরা করবো +8 + 3 83, 103 মাইনাস, এখানে আমরা ইজিলি করে দেবো। তো এটা আমরা ইজিলি করছি 1 0, তো 1-এর পর এখানে 0 আছে, কিছু করতে হবে না, 100 মাইনাস, এটা 3 মাইনাস, তারপর আছে +7, তারপর আছে 65, তারপর 5, তারপর 52 অ্যান্ড 8 মানে 520, তারপর আছে -415। ইজিলি করতে পারি, এখানে আমাদের 650 আছে, 4 করলে 600।
তো এখানে 2 বেঁচে থাকে, 6 মাইনাস করলে, তারপর 1 মাইনাস 4 বেঁচে থাকে, 5 মাইনাস করতে হবে এখান দিয়ে। তো অ্যান্সার আমাদের বেরোলো 235। তো আমি বন্ধুরা এটা আমাদের শিখিয়ে দিলাম আপনাদের। তো আমি এত অবধি করি, তারপর আপনাদের সাথে কথা বলবো। বন্ধুরা আপনাদের বলা হয়নি ইউসুমাস অ্যাবাকাস শিখি আমি, আর এটা আপনাদের দেখিয়েছি, এটা ইউসুমাস অ্যাবাকাসের অ্যাবাকাস। তা আবার অন্য ব্লগে আপনাদের সাথে কথা হবে। Tata, bye bye. আর এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন আর আমায় আশীর্বাদ করবেন। তো টেক কেয়ার, বাই বাই।